নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের। আজকের এই ভিডিওতে কিন্তু আমি আলোচনা করব কন্যা রাশির ব্যক্তিদের ব্যক্তিত্ব কেমন হয়ে থাকে এবং দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যেতে চলেছে। তো অলরেডি আমি দু হাজার ছাব্বিশ সাল প্রত্যেকটা রাশির কেমন যাবে সেটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। যারা এখনও দেখেননি তারা কিন্তু ওই ভিডিওটাও দেখতে পারেন। এবং তার সাথে সাথে জানিয়ে রাখি, আপনার যদি কন্যা রাশি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু আমাকে একদমই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক, আপনাদের ব্যক্তিত্ব কেমন হয়ে থাকে কন্যা রাশিতে। যেহেতু বুধের জাতক হন আপনারা, বুধ আপনাদের অধিপতি গ্রহ, সেই কারণের জন্য আপনারা কিন্তু কথাবার্তায় খুবই পারদর্শী এবং তার সাথে সাথে নিখুঁত কাজ করে থাকেন, যে কোনো কাজ খুব নিখুঁতভাবে কমপ্লিট করে থাকেন। তাই জন্য আপনাদেরকে কিন্তু পারফেকশনিস্টও বলা হয়, কারণ কোনো কাজ আপনার আপনারা ইমপারফেক্ট করেন না, সব কাজে পারফেক্ট থাকে আপনাদের, কোনোদিনও কোনো কাজে আপনাদের খুঁত ধরা যাবে না। তার সাথে সাথে আপনারা খুব বাস্তববাদী চিন্তা শক্তি রাখেন, তার সাথে সাথে বাস্তব কথা বলেন, খুব প্র্যাকটিক্যাল হয়ে থাকেন এবং অ্যানালিটিক্যাল স্কিল মানে কোনো রকম ধরুন ম্যাথামেটিক্যাল ব্যাপার স্যাপার, কোনো হিসাবপত্র, এইসব দিকেও কিন্তু আপনারা প্রচণ্ড ভালো সাফল্য অর্জন করে থাকে যদি এরকম ধরনের কেরিয়ারও চুজ করেন। তার সাথে সাথে বলবো আপনাদের মধ্যে একটা এমন পাওয়ার আছে, সেটা কিন্তু অন্য রাশিচক্রের অন্য রাশিদের মধ্যে সেই পাওয়ারটা অনেকটা কম। সেটা হচ্ছে আপনাদের কিন্তু সিক্স সেন্স। আপনাদের সিক্স সেন্স প্রচণ্ড হাই, আপনারা আগে থেকে বুঝে যান পরবর্তীকালে কি ঘটতে চলেছে। এবং আপনাদের আর একটা বড় মেন ব্যাপার হলো, সেটা হচ্ছে আপনাদের সামনে না শত্রু কোনোদিন টিকতে পারে না। আপনাদের অনেক শত্রু হয়ে থাকেন, যেহেতু আপনারা প্রচণ্ড ভালো কম্পিটিটার হয়ে থাকেন, এই জন্য অনেক মানুষই না আপনাদেরকে সেই হিসাবে শত্রু মনে করে থাকে। তো এই কারণের জন্য আপনারা শত্রু সামনে এলে তাকে এ একদম মেরে তারপরে আপনারা সেই নিঃশ্বাসটা নিয়ে থাকেন, মানে এই জন্য আপনাদেরকে শত্রু যম বলা হয় কন্যা রাশির মানুষদেরকে। শত্রু কোনো দিন আপনাদের সামনে টিকতে পারে না। সবথেকে বড় কথা, আপনারা কিন্তু খুব দয়ালু হয়ে থাকেন, দয়াপ্রবণ মানসিকতা হয়ে থাকে। তার সাথে সাথে আপনারা সত্যতা জিনিসটা কিন্তু খুব পছন্দ করেন, স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, কোনো লুকিয়ে চুরিয়ে কথাবার্তা না। যেহেতু বুধের এটা খুব ম্যাচিওর ঘর, সেই কারণের জন্য আপনারা কিন্তু মিথুন রাশির থেকে চিন্তা ভাবনাটা অনেকটা ম্যাচিউরিটিতে করে থাকেন, অনেকটা ম্যাচিওর চিন্তা। কিন্তু বালক সুলভ মন হলেও মুডি হয়ে থাকেন, মাঝে মধ্যেই মুড চেঞ্জ হয়, এই ভালো এই খারাপ, একটু রাগী একটু জেদি, এই ভাবনা চিন্তাগুলো কিন্তু থেকে থাকে। অনেক সময় রুডলিও ব্যবহার করে থাকেন, যদি সত্যতা বা কেউ আপনার সামনে মিথ্যা কথা বলছে সেই ধরনের জিনিসগুলো ধরার জন্য এগুলো করে থাকেন। অনেক সময় এমনও হয় আপনারা এতটাই দয়াপ্রবণ হয় প্রবণ হয়ে থাকেন যে নিজেকে অগ্রাধিকার না দিয়ে অন্য অন্য কোনো ব্যক্তি ধরুন আপনার থেকে বেশি তার প্রয়োজন রয়েছে, তাকে কিন্তু বেশিরভাগ টাইমটা আপনি এগিয়ে দিয়ে থাকেন। এই জন্য অনেক সময় আপনাদের না অনেক অপরচুনিটিস কিন্তু হাত থেকে চলে চলে যায় এই কারণের জন্য। তো এই জিনিসগুলো আমি কন্যা রাশির মানুষদের দেখেছি। তাছাড়াও আমি বলে রাখবো, আপনারা কিন্তু বুদ্ধির দিক থেকে সব থেকে হায়েস্ট লেভেলের হয়ে থাকেন। মানে যত রাশি রয়েছে সব থেকে হায়েস্ট লেভেলের যদি বুদ্ধি কারোর থাকে, বুদ্ধিমত্তার অধিকারী, সেটা কিন্তু কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির মানুষরা খুব ভালো পলিটিশিয়ান হতে পারেন, খুব ভালো কথাবার্তা বলতে পারেন, মানে বাক চাতুরতা সব থেকে ভালো থাকে, স্পষ্ট কথাবার্তা এবং মার্জিত আচরণ আপনাদের মধ্যে কিন্তু পাওয়া যায়। তো এরপর যে জিনিসটার মধ্যে দিয়ে আমি বলবো, আশা করি আপনাদের অনেকের সাথেই মিলবে। আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, অনেকেই হয়তো কমেন্ট করবেন এটা আমাদের সাথে কতটা মিলবে। প্রথমে বলে রাখি, এই ধরনের ভিডিওগুলো কিন্তু জেনারেল প্রেডিকশান, কোনো অ্যাস্ট্রোলজারই কিন্তু কারোর ডেট অফ বার্থ পারফেক্টলি নিয়ে পার্সোনাল গাইডেন্স কিন্তু বানায় বানায় না। কারণ আপনার পার্সোনাল ম্যাটার যদি পুরো সবার সাথে শেয়ার করা হয়ে যায় সেটা তো ঠিক হবে না। এগুলো কিন্তু জেনারেল গাইডেন্স, কারণ কন্যা রাশি শুধু না, প্রত্যেকটা রাশির কিন্তু আন্ডারে তিনটে করে নক্ষত্র থাকে। তো সেইগুলোর ওপর একটা সার্বিকভাবে আলোচনা করে এই ভিডিওগুলো করা হয়। কারুর মেলে কারুর মেলে না, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু বার্থ চার্ট বা হরোস্কোপ আলাদা হয়, সেরকমভাবে প্রত্যেকটা মানুষের কিন্তু দশা আলাদা হয়ে থাকে। তো সেই কারণের জন্য অনেকে কর্মফল অনুসারে কর্ম পেয়ে থাকেন, তো এই কারণের জন্য অনেকের নাও মিলতে পারে। যাদের ধরুন মিলল না, তারা কিন্তু পার্সোনাল হরোস্কোপ রিডিং করিয়ে নিতে পারেন, সেটা আমি বলতে পারি। এগুলো কিন্তু একদমই কিন্তু জেনারেল কনসালটেশন। তো আমি যে কথাটার মধ্যে ফিরে আসবো সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির কেমন যেতে চলেছে। আমার সামনে অলরেডি চার্ট আমি ওপেন করে রেখেইছি, যাতে দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি আপনাদের ক্যালকুলেশন করে রাশিতে কোন কোন গোচর হবে রাশি থেকে সেগুলো সমেত আমি কিন্তু আলোচনা করব। পরবর্তীকালে এটাও বলে রাখি, আমি কিন্তু নক্ষত্র নিয়েও আলোচনা করব, সেটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো কন্যা রাশি দু হাজার ছাব্বিশ সাল অনুসারে চার্ট অনুসারে যা বুঝতে পারছি এবং দশা বলুন গোচর এগুলো দেখে যা বুঝতে পারছি, আপনাদের কিন্তু জীবনে যেমন সুযোগ আসবে তার সাথে সাথে কিন্তু চ্যালেঞ্জও থাকবে, মানে আপস অ্যান্ড ডাউন কিন্তু আপনারা লাইফে দু হাজার ছাব্বিশেও দেখতে পাবেন। এবং ঘটনাটা হচ্ছে এইটা পুরোপুরি নিজের ওপরেও অনেকটা ম্যাটার করে থাকে। কিছু কন্যা রাশির মানুষ আছেন যে জীবনে অনেক মানে কষ্ট আসে জীবনে, কিন্তু তারা তারপরেও উঠে দাঁড়ান। এটা পুরোপুরি হচ্ছে না নিজের মেন্টালিটি। আর এই ভিডিওগুলো অ্যাস্ট্রোলজাররা বানায় এই মাইন্ডসেটটাকে কিন্তু চেঞ্জ করার জন্য। কারণ দেখুন, আমি বারবার এই কথাটা আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলবো যে আপনার সামনে প্ল্যানেটস বা নক্ষত্র একটা সিচুয়েশান রেখে দেবে, সেই সিচুয়েশানটাকে আপনি নেগেটিভভাবে নেবেন নাকি পজিটিভভাবে নেবেন পুরোপুরি সেটা কিন্তু আপনার মেন্টালিটি। সবাইকে কিন্তু ওনারা সুযোগ দিয়ে থাকেন, এবার সেই সুযোগটাকে কাজে লাগানোটা পুরোপুরি সেই মানুষটার ওপর নির্ভর করছে, ঠিক আছে? এটাই হচ্ছে মেনলি। কারণ ভগবানের কাছেও, মানে যারা ভগবান আমাদের এই পৃথিবীতে মানুষ রূপে জন্মগ্রহণ করেছিলেন, তাদের জীবনও কিন্তু খুবই সরল রূপে যায়নি, তাদের জীবনেও অনেক কষ্ট ছিল। তাই আমি বলবো আপনারা যদি এই ধৈর্যের পরীক্ষাটাকে মেনে নিতে পারেন, অনেক দিন ধরে যদিও বা যাচ্ছে, আপনাদের মধ্যে স্থিরতাও আছে এবং মানিয়ে নেওয়ার ক্ষমতাও আছে, সেটা যদি থাকে যথেষ্ট এই বছরটা কিন্তু আপনাকে উন্নতি দেবে। তো আমি প্রথমেই বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালের যে প্রধান গ্রহগত গোচর রয়েছে যেটা বেশি এফেক্ট করে থাকে মানুষের জীবনে। প্রথমে বলবো হচ্ছে বৃহস্পতির গোচর। বৃহস্পতির গোচর কিন্তু আপনাদের রাশি থেকে এবারে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি, আপনাদের রাশি থেকে যদি গোচর আমি দেখতে পাই তাহলে কিন্তু আপনাদের কর্কটে যাচ্ছে। কর্কট কিন্তু আপনাদের হচ্ছে টুয়েলভ ইলেভেন্থ হাউস, যেটা কিন্তু আপনার আয়ের ঘর। তো সেটা কিন্তু যথেষ্ট ভালো। আয়ের ঘরে যদি বৃহস্পতি উচ্চস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু আয়ের অনেক সুযোগ আসে, মাল্টিপল ইনকাম সোর্সেস আসে। সেক্ষেত্রে সামাজিকভাবেও আপনারা অনেক যোগাযোগ স্থাপন করতে পারবেন, আপনাদের কিন্তু আয় ইনকাম বাড়বে, তার সাথে সাথে খ্যাতি বলুন, সুনাম বলুন, এইগুলো কিন্তু বাড়বে। এবং যারা ধরুন মানে পার্টনারশিপ বিজনেস করছেন বা হাজব্যান্ড বা ওয়াইফ মিলে বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ইলেভেন্থ হাউসে যখন মানে এই বৃহস্পতি থাকে সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো লাভ হয়ে থাকে, মানে বিজনেসের ক্ষেত্রেও। আয়ের দিক থেকে কিন্তু আমি কোনো রকম খারাপ দেখতে পাচ্ছি না। মানে বৃহস্পতি এই বছর আপনাকে মার্চ বা এপ্রিলের পর থেকে বেশ ভালো রূপে আয়ের ইনকাম মানে সুযোগ করে দেবে। বছরের প্রথম দিকটা কিন্তু স্লো গ্রোথ থাকবে, স্লো প্রোগ্রেস থাকবে যেটাকে বলা যায়, এক্সপেন্সেস একটু বেশি থাকবে। আপনাদের বলবো আপনারা এতটা দয়াপ্রবণ হয়ে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই নিজেরা না চাইতেও খরচা করে ফেলেন, তো সেই জিনিসটাকে একটু যদি মানে হাতের মুঠোয় আনতে পারেন খুবই ভালো। তারপর যে গোচরটার কথা বলবো প্রথমে, তার সেটা হচ্ছে শনিদেবের গোচর। শনিদেব আপনাদের পুরো বছরই কিন্তু সপ্তম ঘরে রয়েছে। এক্ষেত্রে যাদের ধরুন বিবাহ যোগ, মানে বিবাহ করতে চান বা রিলেশনশিপে যেতে চান, এই বছরের জন্য তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও বিলম্ব আসবে। আর একটা কথা আমি বলতে চাই, অনেকের হয়তো জন্মগত শনিদেব সেভেন্থ হাউসে বসে বা এই সেভেন্থ হাউসে গ্রহের দৃষ্টি কিন্তু খুব ম্যাটার করে। তো যাদের এই বিবাহজনিত সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু আমি বলবো কুষ্টি বিচার কিন্তু যথে মানে এক্ষেত্রে বিচারযোগ্য আপনাদের, এটা কিন্তু একদমই জেনারেল গাইডেন্স। তো এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে স্টেবিলিটি থাকবে রিলেশনশিপে। যদি ধরুন কেউ রিলেশনশিপে আছে কিন্তু তার সাথেও কিন্তু আপস অ্যান্ড ডাউনস বা মিসকমিউনিকেশান অনেক ক্ষেত্রে হতে পারে। অনেক ক্ষেত্রে হতে পারে রিলেশনশিপে আছেন, মানে আপনার যে অপোজিট যিনি রয়েছেন তার কাছ থেকে সেরকম এফার্ট পাচ্ছেন না বা আপনি এফার্ট দিচ্ছেন না, এই ঘটনাগুলো হতে পারে। বা বিবাহের ক্ষেত্রে কথা এগোচ্ছে না, কোনো রকমভাবে ডিলে হচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু হতে পারে। বা যাদের বিবাহ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু মানসিক দূরত্ব তৈরি হবে, কিন্তু এরকম না যে একদমই কোনো রকম খারাপ রয়েছে। রাহু আপনাদের কিন্তু পুরো বছর আমি যা দেখতে পাচ্ছি ষষ্ঠ ঘরে থাকবে, এটা কিন্তু যথেষ্ট ভালো। সিক্স হাউসে থাকলে মানে এনিমিজ আপনার থেকে দূরেই থাকবে, অলরেডি থাকে যারা মানে আপনার শত্রুরা। তো শত্রুরা আপনাদের, আপনি তো অবভিয়াসলি সবসময় শত্রুদের জয় করেন, রাহু শত্রুর ঘরে রয়েছে মানে আপনার কাছে শত্রু আসবে, চেষ্টা করবে ক্ষতি করার, বাট কোনোদিন যেটা পারেনি সেটা এখনও পারবে না। শত্রুদের অবভিয়াসলি জয় হবে। কম্পিটিটিভ এক্সাম ধরুন আপনি দিচ্ছেন, সেই ক্ষেত্রে জয়লাভ করবেন। কর্মক্ষেত্রে যথেষ্ট বুদ্ধিমত্তা আমি দেখে দেখতে পাচ্ছি, কিন্তু ধরুন অনেকের কেরিয়ারের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, নিজেদের যে হাই অথরিটিস আছে বা কলিগস আছে বা ফ্রেন্ডস গ্রুপে একটু ভুল বোঝাবুঝি হলেও কিন্তু বছরের শেষ দিকে আপনি জয়ী হবেন, সেটাই দেখতে পাচ্ছি। আর এর ক্ষেত্রে আর একটা আমি যে গোচর কথা বলবো সেটা হচ্ছে কেতু। কেতু আপনাদের সিংহ রাশিতে রয়েছে, যেটা আপনাদের দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে থাকলে কি ব্যয় হয়, অযথা ব্যয়। তো আপনারা হয়তো অলরেডি দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সাল থেকে অযথা ব্যয় হচ্ছে, না চাইতেও কোনো না কোনো রোগ বা সাংসারিক কোনো প্রবলেম বা কোনো না কোনো দিকে লোন ডেপস এইসবে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে। অনেকেরই হয়েছে দু হাজার পঁচিশ সাল খুব ভালো গেছে, অনেকের খারাপ গেছে। এটা কিন্তু পুরোপুরি দশার উপরেও নির্ভর করে থাকে, সেটাও আমি বলে দিচ্ছি। কিন্তু কেতু টুয়েলভ হাউসে থাকলে একটু হলেও কিন্তু ব্যয়টা বাড়ায়, এটা আমি বলতে চাই। এরপরে আমি প্রথম যে জিনিসটা নিয়ে, টপিকটা নিয়ে আলোচনা করব দু হাজার ছাব্বিশে যেটা, সেটা হচ্ছে কন্যা রাশির প্রেম এবং সম্পর্ক, মানে লাভ রিলেশনশিপ এবং ম্যারেজ, এইসব রিলেটেড আমি কথা বলবো। বছরের শুরুতে আমি যা দেখতে পাচ্ছি, যেহেতু আপনাদের ক্ষেত্রে বুধ বলুন মাঝে মধ্যে রিট্রোগেট চলে থাকে, গিয়ে থাকেন, মানে মা বকরি যান, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই মুড সুইং বা মুডিনেসটা মাঝে মধ্যেই থাকে। এমনও হয় মাঝে মধ্যে আপনাদের আপনারা না চাইতেও না একটু রুড ব্যবহার করে ফেলেন, বা আপনার যে সামনেওয়ালা ব্যক্তি আছে তার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেন। তো বছরের প্রথম প্রথম একটু হলেও আপনাদের রিলেশনশিপে খারাপ যাবে বলতে ছোটোখাটো মতবিরোধ থাকবে, সবার সম্পর্কেই যেটা হয় সেটা আপনারা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করে ঠিক করতে পারবেন। এমন নয় যে একদম দূরে সরে যাবে রিলেশনশিপ, এরকম ধরনের দেখতে পাচ্ছি না। বছর যত এগোবে যারা রিলেশনশিপ করতে চাইছেন তাদের কিন্তু প্রেমের যোগ রয়েছে, এবং যারা প্রেমের সম্পর্কে রয়েছেন বর্তমানে তাদের কিন্তু প্রেমজ সম্পর্ক যথেষ্ট গভীর হবার রয়েছে। দ্বিতীয়ার্ধে কিন্তু প্রেমের জন্য যথেষ্ট শুভ। আপনারা কিন্তু মানুষকে আপনাদের কথার মাধ্যমে আকৃষ্ট করে তোলেন, এই বছরও কিন্তু তাই হবে। কথার মাধ্যমে আপনাদের কিন্তু অনেকেই আকৃষ্ট করার চেষ্টা করবে। যারা ধরুন এই মুহূর্তে সিঙ্গেল আছেন তাদের কিন্তু লাভ রিলেশনশিপের যোগ এই বছর রয়েছে। অবিবাহিত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি বছরের শুরুর দিকে কিন্তু একটু ধৈর্য রাখতে হবে, হয়তো বিলম্ব হবে একটু আপনাদের বিবাহের কথা এগোতে, বা অনেক সময় অনেকে বিবাহ নাও হতে পারে প্রথমার্ধে, কিন্তু পরের যে ধাপটা দেখছি মিড মিড ইয়ার বা শেষের দিকে কিন্তু বিবাহের যোগ আপনাদের রয়েছে। তো আর একটা কথা আমি আপনাদেরকে বলবো, হঠাৎ কোনো সম্পর্কে সম্পর্কে জড়িত হবেন না, হঠাৎ কোনো গভীর আবেগের সম্পর্কে চলিয়ে চলে যাবেন না। এক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশে একটু হলেও প্রবলেম আপনারা পেতে পারেন। তাই জন্য আমি বলবো হঠকারী সিদ্ধান্ত না নিয়ে একটু ভেবেচিন্তে যারা সম্পর্কে যেতে চান যথেষ্ট ভালো হবে। আদারওয়াইজ দু হাজার ছাব্বিশে যারা প্রেমে রয়েছেন তাদের স্থিরতা থাকবে, নিজেদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, কমিউনিকেশান থাকবে। ম্যারেড লাইফেও কিন্তু আপনার পার্টনার আমাকে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এই বছরে। যারা অলরেডি বিবাহিত তাদের কিন্তু সেরকম কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। কিন্তু যারা অত্যধিক মানে জানতে চান পার্সোনালভাবে, তারা কিন্তু অবশ্যই কুষ্টি বিচার পার্সোনালভাবে করিয়ে নিতে পারেন।
কর্মজীবন বা কেরিয়ার লাইফ বা চাকরি এই সম্বন্ধে আমি যদি কন্যা রাশির বলে থাকি, কন্যা রাশির মানুষরা খুব মন দিয়ে কাজ করেন, খুব ডিসিপ্লিনড হয়, কাজের প্রতি প্রচণ্ড আগ্রহী, কাজ করতে খুব ভালোবাসেন। আপনারা যে কাজেই থাকেন না কেন সত্যি কথা বলতে সেই কাজে লিডার হন, মানে যেখানে থাকবেন সেখানে ভালো একটা উচ্চ পদে আপনারা কাজ করেন। বা আপনারা অনেক সময় আপনাদের মধ্যে অনেকের মন দেখা যায় যে আপনারা কারোর আন্ডারে কাজও করতে চাইলেন না, সেক্ষেত্রে নিজেদের অনেকে ব্যবসা করেন। আর যারা কাজ করতে চান না তাদের ক্ষেত্রে বৃহস্পতি মানে বুধ এমনই আপনাদেরকে করে দেয় যে যাতে সেই পজিশান, সেই জায়গাটার আপনি পজিশান হেড হন। তো এই ক্ষেত্রে আপনাদের তো বছরের প্রথম দিকে আমি যা দেখতে পাচ্ছি কাজের চাপ থাকবে, যথেষ্ট মেন্টাল স্ট্রেস থাকবে, আপনারা কাজ নিয়ে প্রচণ্ড স্ট্রেস নিয়েও থাকেন এমনি জীবনে, এবং এই কথাগুলো আপনারা কারোর সাথে অতটা শেয়ার করেন না, নিজের মনের মধ্যে রেখে দেন। এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট আপনারা চাপা স্বভাবের হয়ে থাকেন কাজের দিক থেকে। দায়িত্ব বৃদ্ধি আমি দেখতে পাচ্ছি বছরের প্রথম দিকেই দায়িত্ব বৃদ্ধি হবে। অফিসে অনেকে গুপ্ত শত্রুতামির চেষ্টা করবে, যদিও আপনি সেটা সেরকমভাবে ক্ষতি আপনার করতে পারবে না, তবে সেরকম স্টেপ বাই স্টেপ অ্যাকশান নেবেন, হঠকারী সিদ্ধান্ত কাজের ক্ষেত্রেও একদম নয়। তবে জুন মাসের পর দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো, সব কিছু অনেকটা বদলে বদলাতে থাকবে। অনেকে ধরুন আটকে থাকা কাজ আছে সেইগুলোর ক্ষেত্রে অনেকটা গতি পাবে। ধরুন বস রয়েছেন আপনার বা হায়ার অথরিটিস রয়েছেন আপনার, সেক্ষেত্রে কিন্তু তাদের থেকে আপনি যথেষ্ট ভালো স্বীকৃতি বলুন বা সম্মান বলুন পাবেন। অনেকের পদোন্নতি এবারে না হলেও আপনারা পার্মানেন্ট কাজের কিন্তু বা কাজের যে স্থায়িত্বটা সেটা কিন্তু থাকবে। বছরের শেষের দিকে কিন্তু প্রমোশনের যোগ রয়েছে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য বেশ ভালো বছর। তাদের নতুন চুক্তি বলুন, নতুন প্ল্যানিং যারা করছেন, আয় বৃদ্ধি কিন্তু যথেষ্ট বাড়বে। তার সাথে সাথে আমি বলবো আপনারা ব্যবসায় উল্টোপাল্টা কোনো দিকে ইনভেস্ট করবেন না, একটু ভেবেচিন্তে করবেন, যেহেতু টুয়েলভ হাউসে কেতু রয়েছে, তো সেক্ষেত্রে এটা দেখে শুনতে করতে হবে। শিক্ষার্থীদের জন্য যদি খেতে ক্ষেত্রে বলি, দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য যথেষ্ট সুশৃঙ্খল থাকবে। একটু মনের দিক থেকে যদি শান্ত রেখে কনসেন্ট্রেট করে পড়াশোনা করতে পারেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা মানে কম্পিটিটিভ এক্সাম, গভর্নমেন্ট এক্সাম, এইসব ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সুযোগ রয়েছে। টিচিং প্রফেশন বলুন, জার্নালিজম, কমিউনিকেশান ডিপার্টমেন্ট, ঠিক আছে, এইসব লাইনগুলো আপনাদের জন্য যথেষ্ট ভালো সাফল্য দেবে এই বছর। যারা আইটির সেক্টরে রয়েছেন বা কোনো ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, ধরুন গান বা আঁকা বা আবৃত্তি করেন বা বক্তৃতা দেন, স্পিচ দেন, পলিটিশিয়ান, পলিটিশিয়ানদের ক্ষেত্রে যথেষ্ট কিন্তু ভালো রয়েছে দু হাজার ছাব্বিশ। তো এই বছরটা যথেষ্ট কনসিস্টেন্সির বছর। যারা শিক্ষার্থী বা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো ঠিকভাবে পড়াশোনা করলে এবছরে কিন্তু আপনার ফলাফল আপনারই অনুকূলে থাকবে।
এবারে আমি বলবো ফাইন্যান্সের ক্ষেত্রে বা ওয়েলথের ক্ষেত্রে অর্থ এবং সম্পদ কন্যা রাশির কেমন যাবে। আপনাদের কিন্তু অর্থের অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়টা দু হাজার ছাব্বিশে যথেষ্ট বেশি থাকবে, যদি নিজেরা একটু বাজেট কন্ট্রোল করে না চলতে পারেন। অপ্রত্যাশিত কিছু খরচ থাকবে যেটা আপনাকে মানসিক চাপ দেবে বছরের মাঝখানে বিশেষ করে। তাই আমি এখনও বারবারই বলবো যে বাজেট মেনে চলাটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট স্থিতিশীল হবে, আপনারা নিজেরাই হয়তো বুঝতে পারবেন যে এবার আমাকে নিজেকে নিজের ওপর কন্ট্রোল আনতে হবে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বেতন বৃদ্ধি দেখতে পাচ্ছি। যারা ইনভেস্টার তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটু ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। ব্যবসা থেকে কিন্তু ভালো আপনাদের টাকা পয়সা ইনকাম হতে পারে, কিন্তু তার সাথে সাথে এক্সপেন্সেসও কিন্তু হাই থাকবে। তবে সঞ্চয়ের থেকে এই বছরে ব্যয়টা আমি যথেষ্ট বৃদ্ধি দেখতে পাচ্ছি। তো আমি বলবো যারা দু হাজার ছাব্বিশে রয়েছেন তারা জমি বা রিয়েল এস্টেট মূলত এইসব সাইডে আপনারা ইনভেস্ট করতে পারেন। এর থেকে কিন্তু পরবর্তীকালে বেশ ভালো আপনারা রিটার্ন পাবেন। আদার সাইডগুলো একটু দেখে শুনে করবেন। আর অন্যান্য আর্থিক যে সঞ্চয়ের কথাটা বললাম সেটা যদি একটু ভেবেচিন্তে করতে পারেন, যেমন আপনাদের ব্যয় হবে সেই অনুযায়ী আপনারা কিন্তু তাহলে সঞ্চয়টাও করতে পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে যদি বলি ফ্যামিলি লাইফ, সেক্ষেত্রে বছরের শুরুতে আপনাদের কিছু কথাবার্তা বা আপনাদের কিছু ব্যবহারের ফলে বা আপনাদের ধরুন মুড চেঞ্জ হওয়ার ফলে অনেক সময় দেখা যাবে একটু পরিবারে মতবিরোধ হচ্ছে, কিন্তু এরকম না, মানসিক দূরত্ব একটু হলেও টানাপোড়েন থাকলেও সেই সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই বছরে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকের পরিবার থেকে দূরে গিয়ে চাকরি বা অনেকের পরিবার থেকে দূরে গিয়ে থাকার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। যেহেতু টুয়েলভ হাউসে কেতু রয়েছে, কেতু কিন্তু ডিটাচমেন্টের ডিটাচমেন্ট করেই থাকে বা ডিসকানেক্ট করিয়ে থাকে। তো যোগাযোগের দিক থেকে বলবো ফ্যামিলির সাথে সবসময় যোগাযোগ রাখুন এভরি টাইম। অনেকের হতে পারে যে অন্য জায়গায় বাড়ি থেকে দূরে কাজ করছেন, তাদের অনেক সময় হতে পারে শিফট হতে পারে, এই জিনিসগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এই বছরে কিন্তু আপনার ট্রাভেলের যোগও রয়েছে, ফ্যামিলির সাথেও ট্রাভেল রয়েছে এবং সোলো ট্রাভেল বা ফ্রেন্ড রিলেটেড ট্রাভেলও আমি ভ্রমণও দেখতে পাচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা কিন্তু এবারে মানে আধ্যাত্মিক স্থানে কিন্তু যেতে চাইবেন, কারণ যেহেতু আপনার ইলেভেন্থ হাউসে বৃহস্পতি থাকবে, এদিকে যেমন আমি বললাম কেতু আপনার টুয়েলভ হাউসে থাকবে, কেতু কিন্তু আধ্যাত্মিক লাইনে মানুষকে নিয়ে যায়। তো এক্ষেত্রে অনেক সময় আপনাদের মনে হবে একটু আধ্যাত্মিকভাবে আপনারা বেশি যুক্ত হবার চেষ্টা করবেন। আপনারা এমনিতেও গ্রাউন্ডেড, খুব মাটির সাথে মিশে থাকা মানুষ, সেরকমভাবে কোনো অহংকার নেই, তাই জন্য এইসব জায়গাগুলো যত আপনারা যাবেন তত বেশি ভালো মন থাকবে, মেন্টাল পিসটা আপনাদের থাকবে।
আপনাদের পরিবারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দ্বিতীয়ার্ধে কিন্তু সম্পর্ক যথেষ্ট উন্নত হবে। মায়ের সাথে মাঝে মধ্যে যদি মতবিরোধ হয় সেটা কিন্তু পরবর্তীকালেও স্বাভাবিকভাবেই থাকবে। কন্যা রাশির যদি স্বাস্থ্য আমি দু হাজার ছাব্বিশে দেখতে পাই, স্বাস্থ্যের দৃষ্টিতে কিন্তু মিশ্র ফল দেবে। আপনাদের কিন্তু এয়ার বর্ন ডিজিজ হওয়ার মানে রোগ হবার কিন্তু প্রবণতা যথেষ্ট দেখতে পাচ্ছি। ধরুন কোনো জায়গায় যাচ্ছেন, সবসময় মাস্ক ব্যবহার করবেন, এয়ারবর্ন ডিজিজ কিন্তু হতে পারে। মানে বাতাসে অনেক রকম ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, সেই রিলেটেড কাফ, কোল্ড এই রিলেটেড জিনিসগুলো হবার বেশি সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে ফুসফুস রিলেটেড, লাংস রিলেটেড প্রবলেম এইগুলো হতে পারে। কাজের চাপ যেহেতু আপনাদের এমনি টাইমেও থাকে, এই দু হাজার ছাব্বিশে আরও বাড়বে, তাই জন্য অতিরিক্ত পরিশ্রম কিন্তু আপনারা অনুভব করতে পারেন এবং তার জন্য মেন্টালি কিন্তু খুব একটা ভালো থাকবেন না, ফিল করবেন না। আর বলবো আপনারা অনেক সময় এমন হয় যে নিজের মনের কথা অন্য মানুষকে শেয়ার করতে চান না, যে তারা একটু টেনশান করবে আমাকে নিয়ে, কিন্তু এগুলো একটু নিজের কাছের মানুষদের শেয়ার করবেন, দেখবেন আপনি নিজেও ভালো থাকবেন, অনেকটা হালকা হবেন। সামনের মানুষরা অলরেডি আপনাকে নিয়ে খুব চিন্তা করে থাকেন, তারাও কিন্তু এই দিক থেকে অনেকটা নিজেদেরকে চিন্তা থেকে দূরে রাখতে পারবেন যে মানুষটা আমার সাথে একটু হলেও শেয়ার করছে, এই জিনিসগুলো করতে পারেন। আর বলবো শরীরকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম দিন, যেহেতু মেন্টালি না ভালো থাকলে শরীর দিক থেকেও ভালো থাকবেন না। তাছাড়াও আমি বলবো এই যে মঙ্গলের মাঝে মধ্যেই যে গোচর হয়, অনেক সময় দেখা যেতেই পারে আপনাদের ইনডাইজেশন রিলেটেড, মানে হজম শক্তি একটু কম হচ্ছে, এরকম ধরনের প্রবলেম হতে পারে। এই জিনিসগুলো কিন্তু হবে, কিন্তু অত্যধিক মেজর কোনো ইস্যুস আমি দেখতে পাচ্ছি না দু হাজার ছাব্বিশে। যদি কারোর এইট হাউস বা স্বাস্থ্যের ঘরে যদি কোনো প্ল্যানেট বসে থাকে জন্মকালীন, সেক্ষেত্রে কুষ্টি বিচার কিন্তু এক্ষেত্রে দেখাটা জরুরি। তার সাথে সাথে আমি বলবো মে বলুন, অগাস্ট বলুন, সেপ্টেম্বর মাস, এই মাসগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ ভালো থাকবে। আমি বলবো যোগব্যায়াম করুন, আপনাদের যে মন্ত্রটা করতে ভালো লাগে সেই মন্ত্রটা আপনারা শুনতে পারেন, নিজেরা জপ করতে পারেন, রিল্যাক্স করতে পারেন, রিল্যাক্স মিউজিক শুনতে পারেন। এক্ষেত্রে কিন্তু মন যথেষ্ট ভালোই থাকবে আপনাদের। এইগুলোই ছিল পুরো বছরের আপনাদের দু হাজার ছাব্বিশের। তো দু হাজার ছাব্বিশে আমি ইউনিভার্সাল কিছু রেমেডিস দিতে চাই আপনাদেরকে, যারা আপনারা কন্যা রাশির ব্যক্তি রয়েছেন, সারা বছর ধরে আপনারা করতে পারেন, কোনো খরচা সাপেক্ষ ম্যাটারও নেই এখানে। খুব সরল সাদাসিধে পুজো, ঘরের পুজোর মতোই। মানসিক শান্তি যেহেতু আপনাদের খুব দরকার হয়, মানসিকভাবে শান্তি থাকে না, কারণ আপনাদেরকে সত্যি কথা বলতে আপনারা মানুষকে বিপদ থেকে বের বের করে থাকেন। মানে অন্য কারোর ধরুন বিপদ এসেছে, আপনারা ধরুন কোনো বিপদে রয়েছেন, আপনারা সেই বিপদ থেকে সেই মানুষটাকে বের করে দেন। এই জিনিসটা কিন্তু আপনারা করে থাকেন। আপনাদের মধ্যে একটা মেন মানে কি বলবো, একটা ভালো গুণ। আপনারা সব মানুষের প্রবলেম সলভার হিসেবে কিন্তু পরিচিত। তো আপনাদের প্রবলেম সলভ করতে পারলে সবথেকে বেশি খুশি হব, যেহেতু মেন্টাল পিসটা আপনাদের জন্য খুব দরকার। তাই বলবো, যেহেতু আপনাদের ইষ্ট দেবতা গণেশজি, তো অবশ্যই বুধবার করে হলেও গণেশজির পুজো করুন, গণেশ মন্ত্র জপ করুন, প্রতিদিন যদি করতে পারেন খুব ভালো। তার সাথে সাথে যেহেতু আপনাদের ইন্টেলিজেন্স পাওয়ার বলুন, এই বুদ্ধিমত্তা যেটা এবং কথা বলার এই শক্তি, সেটাকে আরও বৃদ্ধি করার জন্য আপনারা বুধ মন্ত্র পুজো সরি জপ করতে পারেন। বুধ যন্ত্র আপনারা স্থাপন করে বুধ মন্ত্র ধরুন ডেলি একশো আটবার করে জপ করলেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের যে ইন্টেলিজেন্সি পাওয়ার, এই স্পিরিচুয়ালিটিগুলো অনেকটা কিন্তু আপনাদের গেইন হবে। আপনারা যখন ধরুন কোনো ইম্পর্টেন্ট ডেজ বলুন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন কোনো ডেজ, কোনো শুভ কাজ রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু হালকা সবুজ, সবুজ রং বা গোল্ডেন কালার, হলুদ কালার, এই কালারের ড্রেসগুলো বা পোশাকগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, বা আপনারা এই ধর এই কালারের রুমালও কিন্তু নিজেদের সাথে কিন্তু রাখতে পারেন। তার সাথে সাথে বলবো, অনেকেই ধরুন রিলেশনশিপে আছেন, রিলেশনশিপে আপনি আপনার পার্টনারকে রোজ কোয়ার্টসের পেন্ডেন্ট বলুন, ব্রেসলেট, এগুলো উপহার বা গিফট দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে রিলেশনশিপ যথেষ্ট ভালো হবে। তার সাথে সাথে বলবো, আপনারা কালো রংটা কিন্তু এড়িয়ে চলবেন। কালো রংটা খুব একটা আপনাদের জন্য ভালো নয়, এটা একটা বড় জিনিস। আপনারা বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর কাছে রূপোর কয়েন রেখে পুজো করতে পারেন, এক্ষেত্রে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। তার সাথে সাথে আপনারা যদি পারেন দান ধ্যান, একটু সেবামূলক কাজকর্মে যদি অংশগ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সারা জীবনই ভালো থাকবেন এবং শনিদেবের কৃপায় যথেষ্ট ভালো চলবেন। তো এইগুলোই ছিল সার্বিকভাবে আজকে কন্যা রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাবে। আপনার যদি কন্যা রাশি হয়ে থাকেন কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে বলবো, আমার চ্যানেলের সাথে জড়িত থাকুন। আমি নক্ষত্র নিয়েও পরবর্তীকালে ভিডিওগুলো দেবো, যে দু হাজার ছাব্বিশ কোন নক্ষত্রের মানুষের কীরকম যাবে সেটা নিয়েও দেবো। আর তার সাথে সাথে বলবো, পরবর্তীকালে আমি তুলা রাশি, ধনু, বৃশ্চিক এই রাশিগুলোরও ভিডিও দেবো। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।